এমনই সকল অস্থির এবং মজাদার ভিডিও দিয়ে সাজানো হয়েছে আজকের পর্বটি। আজকের পর্বটি শেষ পর্যন্ত দেখলে আপনি অনেক বিনোদন পাবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। আসলে বাঙালির ট্যালেন্ট বরাবরই অসাধারণ। এই যে দেখুন,
তোর কথা ধরি ঋণ বাড়ি ধরি সব কথা করিଥିଲି।
রাজমিস্ত্রি কাজের হেল্পার দেখছেন, এই যে দেখেন কত কাজের, যেটা আপনার পাওয়ার কথা আগে হোক কিংবা পরে আপনিই পাবেন।
যেটা তোমার হওয়ার কথা ছিল ওটা তুমি কোনোদিন মিস করবা না।
वाह क्या सीन है, वाह क्या सीन।
অনেকে বলে তাদের কথা নাকি আমি বুঝি না, আর তাদের কথা যেমন। এবার এই কুকুরটার অবস্থা দেখুন, যখন শরীর চুলকায় কিন্তু চুলকাতে পারে না। এখন দেখেন আমাদের এলাকার জামাই,
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই।
এই হুজুরকে তো ফুল দিয়ে বরণ করে নিল। ছোটবেলায় এভাবে ঝগড়া করছেন কারা কারা? আর এইখানে কি ডায়লগ হতে পারে কমেন্টে বলে যাবেন।
এর মতো আলো দেয় না।
সামনে আসতেছে বৃষ্টির সিজন, আর বৃষ্টির সিজনে ঢাকার রাস্তা। বন্ধু যখন সারা রাত মোবাইল টিপে সকালে ক্লাসে যায়। এখন এই ভিডিওটা দেখুন। আপনিও কি আমার মতো প্রথমে গ্লাস ভাবছিলেন? এখানে ছেলেগুলো ভাবছিল হয়তো প্রাইভেট কারটা ওর, কিন্তু ও তো সাইকেল নিয়ে বের হলো। এবার এই ছোট ছেলেটার কথাগুলো শুনুন, কথাগুলো জোশ ছিল।
মোবাইলটা তো।
সব ভেঙে যা।
তুই এখান থেকে
অন্তরটা ভেঙে গেছে রে।
চাচা ভাতিজা যখন টিকটক ভিডিও বানায়।
প্রিয়, নিজের যত্ন নিও।
প্রিয়া, নিজে নিজের যত্ন নিও।
তোর বেটা এটা না।
আম্মু যখন ছোটবেলায় লবণ কিনতে দোকানে পাঠাতো।
আধা কেজি ডিম,
আর কি
আধা কেজি আধা কেজি ডিম আর একটা লবণ, আর কিচ্ছু না।
লবণ।
আর যাই বলেন ভাই, এই এডিটটা কিন্তু সেরা ছিল।
এখানে মাথা ঘুরাইতেছ ওর।
সামনে আসতেছে কুরবানি, আর কুরবানি আসলেই এভাবে শুধু মানুষ জিজ্ঞেস করবে কত ভাই কত গরু কত। সব বন্ধুদের কি বিশ্বাস করতে যাবেন না, তাহলেই বিপদ। আমরা বাঙালি, আমাদের দ্বারা সবই সম্ভব। বুর্জ খলিফাও বানিয়ে ফেললো এক বাঙালি। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।